এটা ভালো ব্যবহার করবে কেউ যদি সামনে আসে প্রণাম করবে ঠিক আছে দাদা এটা কে ও এটা আমার ভাই প্রণাম ভাই হে হে প্রভু হে প্রভু আপনি একটু আপনি একটু ভাই কে প্রণাম করে দাদা ভাই ওইদিকে মা হ্যাঁ বাবা আসো আসো এদিকে বসো আন্টি প্রণাম আন্টি প্রণাম

আরে তুমি তো মুড়িটা খাইলাই না খেয়ে দে প্রশংসা করো এ মাগো অত কথা বলো না তো মুড়িটা সুন্দর করে খাও ঠিক আছে সুন্দরভাবে মুড়িটা খাও এমন করতেছ কেন সুন্দর ভাবে খাও তোমরা একটু সুন্দর করে খাইতে বললা তাই একটু মেকআপ করছি মেকআপ করলে সুন্দর লাগবে তারপরে খাই তো বাবাকে বাবাকে ডাকো শোনো বাবা যখন আসবে মা যখন আসবে আমার ভয় লাগে বিয়ের কথা বলতে তুমি বিয়ের কথা বলবো ওদেরকে ঠিক আছে পাক্কা ভালো করে বলবা কথা ও আচ্ছা এই মেটা এটা ছেলে বাবা হয় মাগো ও তাহলে একটা কথা বলি হ্যাঁ বলো ওই বলবো দুজন বিয়ে করে নাও এ মাগো আমাদের তো বিয়ে হয়ে গেছে আবার করে নাও বিয়ে আমাদের বিয়ের কথা বলছে আমাদের বিয়ের কথা বলছি বাবা মাদের না কিছু না জানো প্রথম থেকে এই মেয়েটাকে পাগল মনে হচ্ছে কি হল না

তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে তুমি মূর্খ আছো হ্যাঁ কাকু কি রে কেমন মেনে এসেছিস পাগল নাকি কাকু হ্যাঁ এ মে তোমার মাথায় কিছু বুদ্ধি আছে কি নাই কাকু হ্যাঁ কি রে কেমন মে এই মেয়েকে বাবা কিছু ভালোমতো শিখাইছে কি শেখায় নাই কাকু কি বললে তোমার বাবা মা কিছু শেখাইছে তোমাকে কাকু হ্যাঁ তাহলে পাগলের মতো করতেছো কেন হ্যাঁ কাকু এই যাও তো যাও না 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 তো যাও চা রান্না কই নি আসে বাবার জন্য আজ আমার ধরো চা করো ওখান থেকে জল নাও এখন কি করব এটাও জানো না গ্যাসটা জ্বালিয়ে জলটা গরম করো ধরছি আগুন এখন জলটা প্রচুর গরম করো ঠিক আছে কেমন মেরে চা বানিয়ে পাই না জল গরম হয়েছে জল গরম হয়েছে এখন কি করবো এটাও জানো না জানি না তাহলে ওই গরম জলটা আমায় মাথায় দাও